কি করবা, আমার নাম সব জায়গায় নিতে হবে, ঠিক আছে? সব জায়গায় যতদিন বেঁচে থাকবা সব জায়গায় আমার নাম নিতে হবে, নয়তো কপালে ভাত জুটবে না। বুঝো নাই ব্যাপারটা?
ওরা ছেড়ে গিয়েও ভাবে আমরা তাদের ছাড়া বাঁচবো না, কিন্তু তারা তো এটাই জানে না আমরা তাদের বালও মনে করি না।
সতীনের লড়াই আবারও শুরু হয়ে গেল। আখি একটা পোস্ট করেছে, সেখানে বলেছিল আমার নাম না নিলে বাদ জুটবে না কপালে। তিশাকে উদ্দেশ্য করে আখি কিন্তু এই কথাটা বলেছে। কেনই বলবে না, আখির নাম তো প্রত্যেকটা ভিডিওতেই তিশা নেই, সেজন্যই আখি তিশাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে। তারপর তিশা পরবর্তী একটা পোস্ট দেয় আখিকে উদ্দেশ্য করে।
ওরা ছেড়ে গিয়েও ভাবে আমরা তাদের ছাড়া বাঁচবো না, কিন্তু তারা তো এটাই জানে না আমরা তাদের বালও মনে করি না।
দুজনে পাল্টাপাল্টি জবাব দিয়ে দিল, কারোর নাম না মেনশন করে দুজন দুজনের মাঝে লড়াই চলতেই আছে, একের পর এক তারা ঝগড়া জড়িয়ে যাচ্ছে। তিশার ব্লগে আখিকে নিয়ে অনেক কিছুই বলেছে, আহাদও সাথে ছিল, তো সেই বিষয়টা নিয়েই কিন্তু তাদের মাঝে আবারও ঝগড়া শুরু হয়ে গেছে। তিশা বলতেছে আখিকে সে ভালো মনে করে না, তাহলে প্রত্যেকটা ভিডিওতে আখির নাম না নিলে তার বিয়ে হয় না, এরকম বাজে বাজে comment করছে সবাই। সবাই তো বলছে এখন comment বক্স অফ করে রাখছেন কেন, আখির নাম না নিলে তো আপনার বিয়ে হয় না, আবার এরকম ভিডিও বানান, এরকম বাজে বাজে মন্তব্য করছে তিশাকে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু comment বক্সে জানাবেন।